আমার সময় কি ঠিক আছে?
একদম ঠিক।
সহবাস বা যৌন মিলনের সময় আসলে কতক্ষণ হওয়া উচিত? এই প্রশ্ন কি কখনো আপনার মনে এসেছে? পর্নোগ্রাফি বা বন্ধুদের আড্ডায় শোনা নানা গল্পের কারণে আমাদের অনেকের মনেই সহবাসের সময় নিয়ে একটি ভুল ধারণা কাজ করে। কেউ ভাবেন তার সময় হয়তো প্রয়োজনের চেয়ে কম, আবার কেউ হয়তো সঙ্গীকে সন্তুষ্ট করতে পারছেন কিনা সেটি নিয়েও চিন্তিত থাকেন। আজকের এই ভিডিওতে আমরা কোনো ভ্রান্ত ধারণা বা লোকমুখে শোনা কথা নয়, বরং বিজ্ঞান এবং গবেষণার আলোকে জানব সহবাসের স্বাভাবিক সঠিক সময় আসলে কতক্ষণ। সবচেয়ে জরুরি বিষয়, আপনি কখন বুঝবেন যে আপনার সময়টা আসলে স্বাভাবিক। চলুন শুরু করি। প্রথমে আমাদের একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে হবে। যখন বিজ্ঞানীরা বা ডাক্তাররা সহবাসের সময় বা ডিউরেশন মাপেন, তখন তারা মূলত ইন্ট্রাভ্যাজাইনাল ইজাকুলেটরি ল্যাটেন্সি টাইম বা সংক্ষেপে IELT মাপেন। এর মানে হলো যে যোনিপথে পুরুষাঙ্গ প্রবেশের পর থেকে বীর্যপাতের সময় পর্যন্ত। এর মধ্যে ফোরপ্লে বা আগের পরের কোনো অন্তরঙ্গ মুহূর্ত অন্তর্ভুক্ত নয়। তো গবেষণা কি বলে? বিশ্বজুড়ে হাজার হাজার দম্পতির উপরে করা বিভিন্ন গবেষণা থেকে যে গড় সময়টি বেরিয়ে এসেছে তা শুনলে আপনি হয়তো অবাকও হতে পারেন। এই গড় সময় হচ্ছে 5 মিনিট 40 সেকেন্ড। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, শত শত গবেষণার ফলাফলের গড় এটি। তবে মনে রাখবেন, এটা শুধু একটা গড় সংখ্যা। ঠিক যেমন সবার উচ্চতা এক হয় না, তেমনি সবার সহবাসের সময়ও এক হবে না। গবেষণায় দেখা গেছে এই সময়টা 3 মিনিট থেকে 13 মিনিটের মধ্যে হলে তা সম্পূর্ণ স্বাভাবিক, স্বাস্থ্যকর একটি পরিসরের মধ্যেই পড়ে। এর মানে হলো 3 মিনিটের কমও যেমন সমস্যা হতে পারে, তেমনি 13 মিনিটের বেশি সময় লাগাও স্বাভাবিক নাও হতে পারে। চলুন বিষয়টি আমরা আরও ভালোভাবে বোঝার জন্য কিছু উদাহরণ দেখি। স্বাভাবিক পরিসর বা the healthy average বলতে আসলে আমরা কি বুঝি? ধরুন রফিক এবং সোনিয়া, আমি এটি কাল্পনিক নাম বললাম, তাদের সহবাসের স্থায়িত্বকাল সাধারণত 4 থেকে 7 মিনিটের মধ্যে থাকে। তারা দুজনেই এই সময়ে সন্তুষ্ট এবং তাদের যৌন জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। তাদের মধ্যে বোঝাপড়া ভালো এবং তারা ফোরপ্লেতে যথেষ্ট সময় দেন। এখন আপনি কি এদের মতো? যদি আপনার সময় এই পরিসরের মধ্যে থাকে এবং আপনারা উভয় খুশি থাকেন, তাহলে আসলেই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনি নিজের অভিজ্ঞতা একবার মিলিয়ে দেখুন।
আমার মনে হয় আরেকটু বেশি হলে ভালো হতো।
আমার জন্য কঠিন হতো যদি এটা বেশি হতো।
হুম।
আরেকটি উদাহরণ দিচ্ছি, যদি শীঘ্রই পতন হয় বা প্রিম্যাচিউর ইজাকুলেশন হয়, the concern of too early, যে আগেই হয়ে গেল। এখন আসি আরেকটা পরিস্থিতিতে। ধরুন এক্স এবং ওয়াই, এবং এই এক্স এর প্রতিবারই যোনিপথে প্রবেশের 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে। এই ঘটনাটি লাগাতার ঘটছে এবং এর ফলে এক্স ওয়াই দুজনেই হতাশ।
মানসিকভাবে চিন্তিত, এক্স বিষয়টি নিয়ে হীনমন্যতায় ভুগছেন এবং কখনো কখনো উনি সহবাস বা সেক্স এড়িয়ে যেতে চাইছেন। ডাক্তারি ভাষায় এই অবস্থাকে বলা হয় প্রিম্যাচিওর ইজাকুলেশন বা শীঘ্র পতন। যদি কনসিস্টেন্টলি বারবার 1 বা 2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় এবং তা আপনাদের সম্পর্ককে নেতিবাচক প্রভাব ফেলে, তবে সেটি স্বাভাবিক নয়। এর জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ বা সাইকিয়াট্রিস্টকে অবশ্যই কনসাল্ট করা উচিত। আপনার বা আপনার পরিচিত কেউ যদি এ ধরনের অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে মনে রাখতে হবে যে এটি কোনো লজ্জার বা ব্যর্থতার বিষয় না, এটি একটি মেডিকেল কন্ডিশন যার চিকিৎসা সম্ভব। বিলম্বিত বীর্যপাত বা the issue of too late. আরেকটি উদাহরণ থেকে দেখা যায় যে ধরুন দুজন দম্পতি, তার মধ্যে এই হাজব্যান্ডের বীর্যপাত হতে অনেক সময় লাগে, মাঝে মধ্যে 20-25 মিনিট বা তার চেয়েও বেশি। যদি বাইরে থেকে এটাকে মনে করেন যে এটা ভালো পারফরমেন্স, কিন্তু বাস্তবে দেখা যায় এটা দুজনের জন্যই ক্লান্তিকর, হতাশাদায়ক, বেদনাদায়ক, কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ সময় ধরে মেলামেশার কারণে শারীরিক কষ্ট হচ্ছে ওয়াইফের এবং এতে হাজব্যান্ডেরও প্রচণ্ড মানসিক চাপের মধ্যে থাকে। এই অবস্থাকে বলা হয় ডিলেইড ইজাকুলেশন বা দেরিতে বীর্যপাত হওয়া। এটাও স্বাভাবিক না, এর পিছনে কোনো না কোনো শারীরিক বা মানসিক কারণ লুকিয়ে থাকতে পারে। তাহলে সহজেই বুঝতে পারছেন যে শুধু তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়াও যেমন সমস্যা নাই, একইভাবে বেশি দেরি হওয়াটাও একটা সমস্যা হতে পারে। দীর্ঘ সময় মানেই যে বেশি আনন্দ, এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি কখন বুঝবেন যে এই সময়টা স্বাভাবিক আছে কিনা? এর উত্তর আসলে কোনো ফিক্সড না, ঘড়ির কাঁটার মতো না। এর উত্তর আছে আপনার এবং আপনার সঙ্গীর সন্তুষ্টির মধ্যে। নিজেকে এবং সঙ্গীকে এই প্রশ্নগুলো করুন যে আপনারা দুজনেই কি এই সেক্স লাইফ নিয়ে হ্যাপি, স্যাটিসফাইড? আবার প্রশ্ন করুন, এই সময়কাল নিয়ে, সেক্সের এই ডিউরেশন নিয়ে কি আপনাদের মধ্যে কোনো হতাশা বা মানসিক চাপ কাজ করে? আরও প্রশ্ন করুন, সময় কম বা বেশি হওয়ার কারণে কি আপনারা এই সেক্সকে অ্যাভয়েড করে চলতেছেন? কম সময় হয় দেখে আমি সহজে যাচ্ছি না, বেশি সময় লাগে দেখে সেটাও আমি করতে চাই না, এরকম হচ্ছে? যদি আপনার এই প্রশ্নের উত্তর হ্যাঁ আর পরের প্রশ্নের উত্তর না হয়, তাহলে আপনার সময়কাল এবং সেটা 3 মিনিটই হোক বা 10 মিনিটই হোক, আপনাদের জন্য সেটাই স্বাভাবিক এবং পারফেক্ট। মনে রাখতে হবে, সহবাস কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে আপনাকে প্রথম বা দ্বিতীয় হতে হবে। এটি হচ্ছে আপনার ভালোবাসা, ভালো লাগা, বোঝাপড়া, পারস্পরিক আনন্দের একটি বহিঃপ্রকাশ। 5 মিনিটের মধ্যে একটি সন্তুষ্টিজনক সহবাস 30 মিনিটের একটি অসন্তুষ্টিকর সহবাসের চেয়ে হাজার গুণে ভালো। তাহলে আমাদের আসলে মেইন কথা কি আসলো? বৈজ্ঞানিক গড় সময় 5 মিনিট 40 সেকেন্ড, কিন্তু 3 থেকে 13 মিনিটের মধ্যে এটা সম্পূর্ণ স্বাভাবিক, নর্মাল।
সময়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো পারস্পরিক সন্তুষ্টি এবং মানসিক বোঝাপড়া। 1 মিনিটের কম সময়ে যদি বীর্যপাত হয় বা প্রয়োজনের চেয়ে বেশি সময় লাগে, এটা যদি হতাশ তৈরি করে অথবা দেখা যায় যে এটা নিয়ে কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হবে। লজ্জা না পেয়ে কথা বলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো পর্নোগ্রাফি বা অবাস্তব গল্পের সাথে নিজেদের পারফরমেন্সকে তুলনা করা বন্ধ করতে হবে। নিজের সঙ্গীর সাথে কথা বলতে হবে, তার ভালো লাগা খারাপ লাগাকে আপনি প্রাধান্য দিতে হবে। দেখবেন সময় নিয়ে আপনার সমস্ত দুশ্চিন্তা চলে গেছে এবং অন্তরঙ্গ জীবন আপনার আরও সুন্দর হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামতটি কমেন্টে জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।